থাকবে। আজ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ নিয়ে বলবো, ভীমাশঙ্কর। আচ্ছা, শক্তিপীঠ বা সিদ্ধপীঠের সংখ্যা এবং প্রকৃত স্থান নিয়ে যেমন বিতর্ক আছে বা মতপার্থক্য আছে, তেমনি কিছু জ্যোতির্লিঙ্গেরও স্থান নিয়ে বিতর্ক আছে। এমনই এক জ্যোতির্লিঙ্গ ভীমাশঙ্কর, যা আজকের আলোচ্যের বিষয়। অনেকেই মনে করেন পুনেতে অবস্থিত ভীমাশঙ্কর হচ্ছে প্রকৃত জ্যোতির্লিঙ্গ। আবার কেউ কেউ বিশ্বাস করেন আসামে অবস্থিত ভীমেশ্বরই হচ্ছেন ভীমাশঙ্কর। এই স্বয়ংভূ শিবলিঙ্গ প্রকৃত জ্যোতির্লিঙ্গ। আজ আমি আসামের ভীমাশঙ্করের কথাই বলছি, কারণ জ্যোতির্লিঙ্গ রূপে এই মন্দির অধিক জনপ্রিয় এবং স্বীকৃত। আসামের গুয়াহাটির কাছে দীপর হ্রদের ধারে ডাইনি এবং ডাকিনী পাহাড় নামে এক বেশ রহস্যময় স্থানে ভীমাশঙ্কর মন্দির অবস্থিত। এখানে শিব মন্দির ও শিবলিঙ্গ প্রায় প্রাকৃতিকভাবে তৈরি, যা আধ্যাত্মিকভাবে দর্শনার্থীদের মোহিত করে। শিবলিঙ্গের ওপর দিয়ে প্রবাহিত হচ্ছে এক প্রাকৃতিক জলধারা বা ঝর্ণা। দুধারে সবুজ বনাঞ্চল এবং জলধারা দেখতে দেখতে পাহাড়ি পথ অতিক্রম করে এই স্থানে পৌঁছানো এক অসাধারণ অভিজ্ঞতা। জ্যোতির্লিঙ্গ থেকে দূরে রয়েছে একটি গণেশ মন্দির, সেখানে ভক্তি ভরে পুজো দেন দর্শনার্থীরা। এই শিবলিঙ্গ বা শিব মন্দির তৈরির পেছনে রয়েছে এক পৌরাণিক ঘটনা। শিবপুরাণ মতে কুম্ভকর্ণ ও পাতাললোকের রাজকুমারী কর্কটির পুত্র ছিলেন ভীমাসুর, যিনি ব্রহ্মার বরপ্রাপ্ত লাভ করেন এবং অজয় হয়ে উঠেছিলেন। অহংকার এবং ঔদ্ধত্যের বশবর্তী হয়ে তিনি কামরূপরাজ প্রিয়ধর্মকে হত্যা করতে যান।